ভয়াবহ বন্যার কবলে দেশের একটি অংশ। বন্যা দুর্গতদের উদ্ধারে ইতোমধ্যে সেনাবাহিনীসহ কোস্টগার্ড, বিজিবি ও নৌবাহিনী যোগ দিয়েছে। সঙ্গে আছে সাধারণ মানুষও। তবে বসে নেই তারকা শিল্পীরাও। তাদেরই একজন ‘মিস ওয়ার্ল্ড’ বিজয়ী মডেল অভিনেত্রী rafah nanjeba torsa। বন্যার্তদের সহায়তায় টিম নিয়ে এই অভিনেত্রী ছুটে গেছেন চট্টগ্রামের ফটিকছড়ির প্রত্যন্ত অঞ্চলে। ২৪ আগস্ট থেকে বন্যার্তদের উদ্ধারের পাশাপাশি শুকনো খাবার, কাপড়, পানি এবং ওষুধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন তোরসা। বন্যা কবলিত এলাকা থেকে তোরসা বলেন, আমরা ভয়ঙ্কর সময় পার করছি। স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা অনেক কঠিন। ভারত পানি ছাড়ার বিষয়টি আগে থেকে জানালে সবাই সতর্ক থেকে মোকাবেলার প্রস্তুতি নেওয়া যেত। তিনি আরও বলেন, তিস্তার বাঁধ নিয়ে বছরের পর বছর আমরা ভোগান্তির শিকার, কিন্তু আমাদের দমানো যাবে না। যে কোনো দুর্যোগ আমরা হাসি মুখে প্রতিহত করতে পারি। আমরা যেমন রাজপথে দুহাত মেলে বুকে গুলি নিতে পারি, তেমনি বন্যার ছোবল থেকে আমাদের দেশটাকে বাঁচিয়েও আনতে পারি। যেখানে গাড়ি যাওয়ার সুযোগ নেই, একেবারে ভেতরে কিছু মানুষ আটকে আছে, আমরা তাদের জন্য কিছু করার চেষ্টা করছি। আশা রাখছি অচিরেই আমরা এহেন পরিস্থিতি কাটিয়ে উঠতে পারব। উপদেষ্টাদের কাছে অনুরোধ থাকবে তিস্তার বাঁধে নজর দেয়ার।